গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছিলাম, রান্নাঘরে কাজকর্ম করছিলাম। কর্তামশাই বললো একটু সকালবেলা তোমার বন্ধুদের সাথে কথা বলে দাও, বলো। তাই আমি আবার চলে এলাম চায়ের কাপ নিয়ে রান্নাঘরে। তো সকালে কাজকর্ম থাকে, এই যে চা খাওয়া প্রায় হয়ে এসেছে, একটুখানি আছে। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, দারুণ মজা লাগছে কিন্তু, মানে যাকে বলে কালবৈশাখী, বৈশাখ মাসে একদম তার উদাহরণ দেখিয়ে দিয়ে যাচ্ছে। প্রত্যেক দিন হচ্ছে, আজকেও মনে হবে। সকালে প্রচুর রৌদ্র, আর বিকেল থেকে ঘন ঘটা, মেঘের ঘন ঘটা, বজ্রপাত, বৃষ্টি, ঝড়, আহ দারুণ দেখার মতো।
তাহলে তুমি কালবৈশাখী ঝড় বৃষ্টির কিছু দেখাবে আজকে মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা দেখতে পাবেন কালবৈশাখী কেমন।
আচ্ছা,
অবশ্য সব জায়গায় মনে হয় হচ্ছে। হ্যাঁ, তো সব জায়গায় হচ্ছে না, না আমাদের দেশের বাড়িতে হয়নি কিন্তু, আরো বাপের বাড়িতে আবার খোঁজ খবর নিতে হবে, সব জায়গায় আছে।
না সব জায়গায় হচ্ছে না, না কিছু কিছু জায়গায় হচ্ছে। আমরা আজকে ছাড়বো, আপনারা দেখবেন।
হ্যাঁ, আমাদের এখানে কালবৈশাখী দারুণ দারুণ মজা, মানে ভয় লাগে কি বলুন তো, মেয়েকে টাকা বজ্রপাত, এটা প্রচুর ভয় লাগে। ঠিক আছে, সঙ্গে থাকুন, চাটা খাই, কাজকর্ম করি, পরে আবার দেখা হবে।
বেলি ফুল, নয়নতারা, এইখানে আমার সাদা অপরাজিতা হয়েছে। মানে গেরুয়া কালারের ফুলগুলো প্রতি ডালে হয়েছে, প্রতি ডালে একটা করে হয়েছে, মাইকের চোঙের মতো। কি সুন্দর উঁকি মারছে, দারুণ। হলুদ কালার এগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এইদিকে লাল জবা সারি দিয়ে ফুটেছে, দেখুন পর পর সারি দিয়ে ফুটেছে। এখানে সাদা ফুলগুলো দেখুন পর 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 লাইন দিয়ে ফুটেছে, কত সুন্দর লাগছে, পুরো গাছ জুড়ে হয়েছে। এখানে আবার ছিন্ন মস্তা, ওই দেখুন ছিন্ন মস্তা, ওই দূরে দেখুন ছিন্ন মস্তা ঝুলছে, ওই দূরে ছিন্ন মস্তা, এই দেখুন ছিন্ন মস্তা, এই দেখুন ছিন্ন মস্তা, ওই দেখুন ছিন্ন মস্তা, এই দেখুন কি সুন্দর ঝুলছে ছিন্ন মস্তা। আজকে স্পেশাল দুধ শুক্ত,
দুধ শুক্ত করবো,
কি বড়ি ভাজছ?
হ্যাঁ, তার সাথে মানে হ্যাঁ দুধ শুক্ত করবো।
দুধ শুক্ত করবে,
সবজি সজনে ডাঁটা, বেগুন, আলু, রাঙা আলু, এই যে সব আছে, কাঁচকলা,
বড়ি ভাজা হয়ে গেল,
পাঁচ ফোড়ন দিলাম, সঙ্গে দিয়ে দিলাম ভাজতে।
ভাজা হয়ে গেল।
দিয়ে দিচ্ছি।
দ্বিতীয় লবণ দিতে আছে। হ্যাঁ, এটা একটু জল দিয়ে দেবো।
করলা, তেজপাতা, বড়ি দিয়ে দিচ্ছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব সিদ্ধ হয়ে গেছে। সর্ষে বাটা।
আদা আর পোস্ত বাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মিষ্টি দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। রান্না কিন্তু কমপ্লিট, বুঝলে?
আচ্ছা,
সব কিছু দেওয়া হয়েছে, সাদা সাদা হয়েছে। এর নাম হচ্ছে দুধ শুক্তো।
কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, আবার কি?
শুক্তো নাকি?
হ্যাঁ, খেয়ে দেখ।
আজকে দুধ শুক্তো করেছে তোর মা, দেখ কেমন হয়েছে।
কাঁচকলা, বড়ি সব দিয়ে একদম, হ্যাঁ,
শুক্তো তো যা যা লাগে আর কি, তবে বাড়িতে যা থাকে সে তা দিয়েও শুক্তো হবে।
একদম একদম।
রোদের দিনে না, এই গরমের দিনে গ্রীষ্মকালে শুক্তো খাওয়া খুব দরকার, তেতো জাতীয়।
বাহ, ভালো হয়েছে।
কি রে, কেমন হয়েছে? আর তোর তো শুক্তো প্রিয়,
হুম, দারুণ টেস্ট।
তুই তো শুক্তো খুব পছন্দ করিস।
বেগুন, আলু,
রাঙা
টেস্ট ভালো হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে একদম।
আলু আছে, রাঙা আলু আছে।
হুম,
শুক্তো শুক্তো ভাব চলে এসছে তো। হ্যাঁ, এই শুক্তো দিয়ে মানে ভাত খাওয়া হয়ে যাবে গরমের দিনে।
একদম দারুণ টেস্ট। হুম
এই সজনে ডাঁটা, তারপর হচ্ছে কাঁচকলা, বেগুন, রাঙা আলু, হ্যাঁ, বিভিন্ন বাড়িতে যা সবজি থাকে শুক্তোটা, হ্যাঁ, খেতে কিন্তু দারুণ লাগে।
হুম, সব দিয়েই করেছো মোটামুটি। হুম, না, ভালো টেস্ট হয়েছে।
তবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, ভালো লাগলে লাইক কমেন্টস করতে হবে। ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। আর ছেলেরা আমার খুব শুক্তো পছন্দ করে, ও শুক্তো আর কিচ্ছু হবে।
হুম, আমার শুক্তো হলেই মানে ভাত খাওয়া হয়ে যাবে এরকম ব্যাপার।
হ্যাঁ, ও শুক্তো খুব পছন্দ করে, তাই শুক্তোটা আমি এইভাবেই করেছি।
শুক্তো আমার খুব দারুণ লাগে।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেমনভাবে রান্নাবান্না করেছি। ভালো লাগলে like comments করবেন, আমার পাশে থাকবেন।
A1, দারুণ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন, আর বারে বারে ভিডিওগুলো দেখবেন, কমেন্টস করবেন। এখন তাহলে আসছি, পরে আবার অন্য একটা ভিডিওর সঙ্গে আসছি। নমস্কার, ধন্যবাদ।